গত ক্লাসে আমরা দেখেছিলাম ইসোনো কু, এই পেজের সবটুকু দেখেছিলাম। এই সোনো কুটা দেখেছি, তার সাথে নতুন কিছু শব্দ শিখেছি এবং তার সাথে কোয়েস্তো এবং কোয়েস্তা এটার অর্থ জেনেছি এবং তার সাথে কিছু শব্দ শিখেছি। আজকে আমরা দেখব i mobili e gli oggetti della casa। I mobili অর্থ হলো আসবাবপত্র, লি oggetti মানে কোনো বস্তু, দেল্লা কাজা অর্থ ঘরের, ঘরের কিছু আসবাবপত্র এবং কিছু বস্তুর নাম দেখব আজকে আমরা। লা কামেরা দা লেত্তো, এখন আমরা যে শব্দগুলো দেখব বা যে আসবাবপত্রগুলো দেখব তা ঘরের, মানে হলো যেই রুমে আমরা ঘুমাই সেখানকার। দা কামেরা, লা কামেরা দা লেত্তো, লা কামেরা দা লেত্তোতে যা যা থাকে। ইল কুশিনো, ইল কুশিনো অর্থ বালিশ। লা লেন্সুওলা, লা লেন্সুওলা অর্থ হলো বিছানার কাবার, মানে বেডশিট আমরা যেটা বলি আর কি। ইতালিয়ানরা যদিও বিছানা গোছায় অন্যরকম করে, আমাদের মতো না, তবুও লা লেন্সোলা বলতে বিছানার যে কাবারটা থাকে বা যেই বেডশিটটা থাকে সেটা বোঝায়। লা কপের্তা, লা কপের্তা অর্থ কম্বল। লা লাম্পাদা, লা লাম্পাদা অর্থ লাইট, ল্যাম্পশেডের মতো যে লাইটটা তাকে লাম্পাদা বলে। লা কাসেত্তিয়েরা, লা কাসেত্তিয়েরা অর্থ হলো এরকম ছোট বাক্সর মতো যেখানে আমরা দামি অলংকার বা স্বর্ণ বা গুরুত্বপূর্ণ কিছু রাখি, তাকে বলা হয় লা কাসেত্তিয়েরা, মানে এখানে ক্যাশও রাখা হয়। এইদিকে একটা হচ্ছে ইল কমোদিনো, ইল কমোদিনো অর্থ হলো ছোট টেবিলের মতো। এটা টেবিলও না, এটা হলো বিছানায় মাথার পাশে থাকে, ঘুমানোর সময় আমাদের মোবাইল বা দরকারি জিনিস ওটার উপর রাখার জন্য ছোট টাইপের দুই পাশেই থাকে, তাকে বলা হয় ইল কমোদিনো। তারপর হলো লা তেন্দা, লা তেন্দা অর্থ পর্দা, এটা শোবার ঘরে জানালার সাথে যে পর্দাটা থাকে। লা স্ক্রিভানিয়া, লা স্ক্রিভানিয়া অর্থ পড়ার টেবিল, অনেকে হয়তো পড়ার টেবিল শোয়ার রুমে রাখতে পারে। লারমাদিও, লারমাদিও অর্থ হলো আলমারি। এখানে আসলে প্রতিটা শব্দ দেওয়া ছিল এবং এর সাথে আমরা শুধু আর্টিকেলটা লিখেছিলাম। তারপরে আমাদের ঘরের মধ্যে যে জিনিসটা আরেকটা থাকে ইলবানিও, মানে একটি বাসার মধ্যে আমরা প্রথমে শোবার ঘরটা শেষ করলাম, এখন দেখব ইলবানিও মানে গোসলখানা বা বাথরুমে কি কি থাকে। এখানে গোসলখানা বাথরুম একটা রুমের মধ্যেই থাকে, মানে অর্ধেক অর্ধেক করে থাকে।
লা মেনসোলা, লা মেনসোলা অর্থ তাক, মানে হলো আমাদের টুথপেস্ট বা প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো গোসলখানায় রাখে সেগুলো রাখা হয় যে জিনিসটার মধ্যে, যে তাকটাতে, তার নাম লা মেনসোলা। লো স্পাসোলিনো, লো স্পাসোলিনো অর্থ টুথব্রাশ। ইল সাপোনে, ইল সাপোনে অর্থ সাবান। ইল লাভান্দিনো, ইল লাভান্দিনো অর্থ হলো এই যে যে সিঙ্কটা আছে যেটাতে আমরা মুখ ধুই তাকে বলা হয় ইল লাভান্দিনো। লা লাভাত্রিচে, লা লাভাত্রিচে অর্থ হলো ওয়াশিং মেশিন। লো স্পেক্কিও, লো স্পেক্কিও অর্থ আয়না। ইল ওয়াটার, ইল ওয়াটার অর্থ কমোড। এটার উচ্চারণ কিন্তু ওয়াটার, ওয়াটার না। ওয়াটার অর্থ হাই কমোড। এখানে একটি মাত্র ওয়াশরুম বলতে হাই কমোডের ওয়াশরুমই বোঝানো হয়। লো কমোড কিছু কিছু রেস্টুরেন্টে হয়তো বা পাবলিকরা ব্যবহার করতে পারে এরকম হিসেবে থাকে, কিন্তু প্রতিটা বাসায় ইলভার্টার থাকে। লা দচ্চা, লা দচ্চা অর্থ হলো যেখানে ঝর্ণা থাকে, মানে আমরা যে বানিয়োটায় ঢুকলাম এক সাইডে এই কমোডগুলো আছে আর আরেক সাইডে এরকম ছোট্ট একটা ঘরের মতো গ্লাস দিয়ে আবৃত, ভিতরে ঝর্ণা আছে, গোসল করা যায়, এটাকে বলা হয় লা দচ্চা। এবং যদি আমরা এই বাজোটার মধ্যে গোসল করি তাহলে এটাকে বলা হয় ইল ভাস্কা দা বানিও, যার অর্থ আমরা যেমন দেশে থাকতে এটাকে আমরা বলি বাথটাব। তাহলে কিছু কিছু গোসলখানায় লা দচ্চা থাকে এবং কিছু কিছু গোসলখানায় ভাস্কা থাকে। তাহলে এটার নাম হলো ইল ভাস্কা দা বানিও। তারপরেরটা হলো ইল দেন্তিফ্রিচো, ইল দেন্তিফ্রিচো অর্থ টুথপেস্ট। ইল ভিদে, ইল ভিদে অর্থ এটা হলো ওয়াটারের মতোই এর পাশে থাকে পানি নেওয়ার জন্য। ইল আশুগামানো, ইল আশুগামানো অর্থ তোয়ালে, মানে বাথরুমে যে তোয়ালেটা রাখা হয়, তো সব তোয়ালেকেই বলা হয় আশুগামানো। এখন আমরা দেখব লা কুচিনা। লা কুচিনা অর্থ রান্নাঘর, রান্নাঘরে যে সমস্ত জিনিস থাকে। ইন ইনফর্নেল্লো, ইল ফর্নেল্লো অর্থ চুলা। ইল ফর্নো, ইল ফর্নো অর্থ ওভেন, মানে এখানে বেশিরভাগ ক্ষেত্রে রান্নাঘরগুলো এমন সিস্টেম থাকে, উপরে চুলা এবং নিচে একদম ফিক্সড করা ফর্নো থাকে। তাহলে চুলা হলো ইল ফর্নেল্লো এবং ফর্নো হলো ইল ফর্নো। ইল তাভলো, ইল তাভলো অর্থ টেবিল।
Il lavello, il lavello অর্থ সিঙ্ক। রান্নাঘরে যে সিঙ্কটা থাকে এটার নাম ইল লাভেল্লো। ইল রুবিনেত্তো, ইল রুবিনেত্তো অর্থ এই যে যে টিপকলটা আছে এটাকে বলা হয় রুবিনেত্তো, আবার এই সিঙ্কটাকে বলা হয় লাভেল্লো। লা সেদিয়া, লা সেদিয়া অর্থ বসার চেয়ার। লা লাভাস্ত্রোভিলিয়ে, লা লাভাস্ত্রোভিলিয়ে অর্থ হলো যেখানে রেখে আমরা প্লেটগুলো ধুই, মানে হলো ইতালিতে বাসা বাড়িতে মানে রান্নাঘরে সেট করা থাকে লাভাস্ত্রোভিলিয়ে, এবং এটার মধ্যে পিয়াত্তগুলো দিয়ে ওয়াশিং মেশিনের মতোই প্লেটগুলোও এই মেশিনের সাহায্যে ধোয়া হয় এবং এই যন্ত্রটির নাম লা লাভাস্ত্রোভিলিয়ে। ইল ফ্রিগোরিফেরো, ইল ফ্রিগোরিফেরো অর্থ হলো ফ্রিজ। তাহলে আমরা কামেরা দা লেত্তো দেখেছি, ইল বানিও দেখেছি, লা কুচিনা দেখেছি। এখন আমরা দেখব ইল সোজর্নো। আসলে একটা বাড়িতে বা একটা বাসার মধ্যে এই কয়েকটা জিনিস মেন মেন জিনিস থাকে। এখন দেখব সোজর্নো। ইল সোজর্নো অর্থ বসার ঘর। লা লিব্রেরিয়া, লা লিব্রেরিয়া অর্থ লাইব্রেরি, লাইব্রেরি। এরকম একটা অনেক বাসায় থাকে, যারা অনেক বই পড়ে তাদের এরকম একটা লিব্রেরিয়া থাকে যেখানে তারা বইটই রাখে। এটা একটি তাকের মতো, এটা সোজর্নোর এক সাইডে থাকে। ইল কোয়াদ্রো, ইল কোয়াদ্রো অর্থ এই যে যে চারকোনা ছবিটা একে বলা হয় কোয়াদ্রো। এরকম চারকোনা টাইপের সবকিছুকেই কোয়াদ্রো বলে, তবে এই ছবিটাকে বিশেষ করে এটার নাম ইল কোয়াদ্রো। ইল দিভানো, ইল দিভানো অর্থ সোফা। লা পলত্রোনা, লা পলত্রোনা অর্থ এই টাইপের সিঙ্গেল একটা একটা চেয়ার, মানে সোফার মতো সিঙ্গেল যে চেয়ারটাকে থাকে তাকে বলা হয় লা পলত্রোনা। ইল তাপেত্তো, ইল তাপেত্তো অর্থ হলো আমাদের ফ্লোরের মধ্যে থাকে যে মাদুর যেটাকে বলে সেটা আর কি ইতালিয়ান ভাষায় বলে ইল তাপেত্তো। ইল টেলিভিজিওরে, ইল টেলিভিজিওরে অর্থ টেলিভিশন। ইল তাভোলিনো, ইল তাভোলিনো অর্থ গোল টাইপের টেবিল, যেটা ছোট থাকে আকারে এবং এটার উপর টিভি রাখা হয়। এখন আমরা দেখব চেলো নন চেলো। চেলো অর্থ আমার আছে, নন চেলো অর্থ আমার নেই। আমরা আগে দেখেছিলাম ও মানে আমার আছে, এবং যখন এই ওর সাথে ce l'ho হই তার মানেও আমার আছে, এবং non ce l'ho অর্থ আমার নেই। এই পাশে ce l'ho non ce l'ho দিয়ে এক প্রশ্ন করা হচ্ছে, দেখি কি বলা হয়। Hai il computer a casa, বলা হচ্ছে তোমার বাসায় কি একটি কম্পিউটার আছে? যদি হ্যাঁ হয় sì ce l'ho, io ho questa cosa, মানে হলো আমার এই জিনিসটি আছে। আমি যদি ce l'ho এইভাবেও বলতে পারি, এভাবেও বলতে পারি, তাহলে আমি বলতে পারবো sì ce l'ho, এবং না থাকলে no non ce l'ho। তাহলে এখানে লেখা আছে io non ho questa cosa। আচ্ছা, তাহলে আমরা ce l'ho non ce l'ho এখানে কিছু rispondi alle domande মানে হলো কিছু প্রশ্ন দিয়েছে, সেগুলো আমাদের আছে কিনা আমরা সেভাবে অ্যান্সার করব। Hai la lavatrice, hai la lavatrice অর্থ হলো তোমার বাসায় কি ওয়াশিং মেশিন আছে? যাদের আছে sì ce l'ho, যাদের নেই no non si non ce l'ho। Hai il ferro da stiro, hai il ferro da stiro অর্থ আয়রন করা হয় যেই জায়গাটার উপর, যেই একটা বস্তু আছে যেটা আয়রন করার জন্যই, সেটাকে বলা হয় ferro da stiro। তাহলে জিজ্ঞেস করা হচ্ছে তোমার বাসায় কি সেই যন্ত্রটা আছে আয়রন করার জন্য? যদি থাকে sì ce l'ho, আর না থাকলে no non ce l'ho। Hai un apribottiglie, hai un apribottiglie অর্থ বোতল খোলার জন্য একটা যন্ত্র থাকে, সেটা অনেকে বিয়ার খোলার জন্য বা যে কোনো কাচের বোতল খোলার জন্য সেটা ব্যবহার করে। সেটা যদি থাকে sì ce l'ho, এবং না থাকলে no non ce l'ho। Hai la lavastoviglie যদি থাকে sì ce l'ho, না থাকলে non ce l'ho। Lavastoviglie অর্থ আমরা দেখেছিলাম প্লেট ধোয়ার যে মেশিনটা। Hai aspirapolvere, hai aspirapolvere অর্থ তোমার কি বাসা ঝাড়ু দেওয়ার যে যন্ত্র, যে মেশিনটা আছে সেটা আছে কিনা, যদি থাকে sì ce l'ho, না থাকলে no non ce l'ho। Hai il telefono মানে তোমার কি টেলিফোন আছে, যদি থাকে sì ce l'ho, আর যদি না থাকে no non ce l'ho। তাহলে আজকে আমরা এখানে রেখে দিব। গুরুত্বপূর্ণ কিছু শিখলাম, তা হলো i mobili e gli oggetti della casa, মানে বাসার মধ্যে যেসব oggetti এবং mobili থাকে সেগুলো, এবং সেই সাথে ce l'ho non ce l'ho, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ। আমার কিছু আছে ও ননও বলতে পারি, আবার ce l'ho non ce l'ho এটাও বলতে পারি। একটা কথা একটা ভাব প্রকাশ করার অনেক মাধ্যম আছে, তাই দেখলাম। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। সেই ক্ষেত্রে আমি পরবর্তীতে দেখা যায় যে আ উনো শেষ হলে আ দুয়েটাও করানোর জন্য চিন্তা ভাবনা করব।